বেআইনি কাঠ বোঝাই একাধিক গাড়ি বাজেয়াপ্ত করল বন দপ্তর। বেআইনিভাবে কাঠ পাচার হচ্ছিল মেদিনীপুরে। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালালো বন দপ্তরের কর্মীরা। সেখানে হানা দিয়ে কাঠ বোঝাই করা পিকআপ ভ্যান সহ দুটি ইঞ্জিন ট্রলি বাজেয়াপ্ত করল বন দপ্তর। ঘটনাটি বৃহস্পতিবার সকালে পশ্চিম মেদিনীপুরের জামতলা, আমতলা, বকঝড়ি এলাকায়। জানা গিয়েছে, ওই গাড়িগুলিতে করে বিভিন্ন প্রজাতির গাছের গুঁড়ি লোড করে পাচার হচ্ছিল। মূলত কাঠচেরাই মিলের উদ্দেশ্যেই রওনা হচ্ছিল। গাছ কাটা এবং বহন করার কোনো অনুমতি ছিল না বন দপ্তরের পক্ষ থেকে। গোপন সূত্রে খবর পেয়ে সেখানে হাজির হয় বন দপ্তরের কর্মীরা। হাতে নাতে ধরা পড়ে কাঠ বোঝাই গাড়ি চালক সহ গাড়ি। গাড়িগুলিকে নিয়ে আসা হয় বন দপ্তরের মেদিনীপুর রেঞ্জ অফিসে। তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার পাশাপাশি অবৈধভাবে গাছ কাটার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া শুরু করেছে বন দপ্তর। বন দপ্তরের গোপগড় বিটের ভারপ্রাপ্ত আধিকারিক মলয় নন্দী বলেন, বেশ কয়েকটি গাড়িতে করে অবৈধভাবে কাঠ পাচার হচ্ছিল। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা গিয়ে গাড়ি আটক করে এবং প্রয়োজনীয় কাগজপত্র দেখতে চায়। কোনো কাগজ তারা দেখাতে না পারায় গাড়িগুলিকে রেঞ্জ অফিসে নিয়ে আসা হয়েছে। পাশাপাশি গোপগড় বিটের বিভিন্ন জঙ্গল থেকে বেশ কিছু অসাধু মানুষ গাছ কেটে সাইকেলে করে পাচার করছিল। বেশ কিছু সাইকেল বাজেয়াপ্ত করেছে বনকর্মীরা, যদিও সাইকেল আরোহীরা পলাতক।
আজকে উদ্ধার হয়েছে আপনার তিনটে ইঞ্জিন ট্রলি এবং দুটো পিকআপ ভ্যান উদ্ধার হয়েছে, যেগুলোতে অবৈধভাবে কিছু মাল পাচার হচ্ছিল, সেগুলো উদ্ধার করা হয়েছে।
কোথা থেকে উদ্ধার
এগুলো মেদিনীপুর শহরে বিভিন্ন প্রান্ত থেকে, যেমন ধরুন আমতলা, ওখানে জামতলা, বকছড়ি, এগুলো থেকে উদ্ধার করা হয়েছে।
কোথায় যাচ্ছে?
এগুলো বিভিন্ন যে সমিলগুলো আছে আমাদের, সমিলের উদ্দেশ্যে ওরা হয়তো রওনা দিচ্ছিল, আমরা রাস্তায় ডিটেন করেছি। তার যাতায়াতের বৈধ কাগজপত্র না থাকার জন্য গাড়িগুলো ডিটেন করা হয়েছে।
কি কি কাজ?
এর মধ্যে আপনার বাবলা কাঠ আছে, জাম কাঠ আছে এবং মিক্সড ফায়ারউড কাঠ আছে। বিভিন্ন ধরনের জিনিসের মানে আগাছা যে কাঠগুলো হয় সে কাঠগুলোকে জ্বালানি কাঠ হিসেবে নিচ্ছে।
চেকিং এর সময় কি ধরা?
হ্যাঁ, চেকিং এর সময় ধরা পড়েছে।
বলছি সাইকেলে করে
সাইকেলে করে শাল কাঠ, বেশ কিছু অসাধু ব্যক্তি গ্রামের, তারা আমাদের কনসার্ন যে জেএফএমসি গুলো আছে তারা অবজেকশন করছিল দীর্ঘদিন ধরে যে তারা জঙ্গলে কাঠ কেটে নিয়ে মেদিনীপুর শহরে বিভিন্ন খাবারের দোকানগুলোতে বিক্রি করছে। তো আমরা আজকে সকালবেলা রেড করি এবং 7টা থেকে 8টার মতো সাইকেল আমরা উদ্ধার করেছি জ্বালানি কাঠ সহ। এবং আমরা খুব তাড়াতাড়ি মেদিনীপুর শহরে যত খাবারের দোকান আছে যারা ইউজ করছে, যদি এখানে বৈধ কাগজ পাওয়া যাচ্ছে না, কাঠের জমায়েতের বৈধ কাগজ পাওয়া যাবে না, আমরা সেই সমস্ত দোকানগুলোকেও রেড করবো এবার। আমার নাম মলয় কুমার নন্দী, বনক্ষেত্রাধিকারী, গোপগড় বনক্ষেত্র।
তুই ওখানে রেস্ট নিস না, আর এক পোস্ত বেরো, আর এক পোস্ত বেরো, রাউন্ড মার।